বিশ্বের সবচেয়ে বড় জঙ্গল অ্যামাজন বনের কথা সবাই শুনেছেন, কিন্তু সেই অ্যামাজনে লুকিয়ে থাকা ভয়ঙ্কর সব প্রাণী সম্পর্কে আমরা বা কতটুকুই জানি। শুধু ভয়ঙ্কর প্রাণীদের জন্যই এই বন রহস্যময় নয়, অ্যামাজন জঙ্গলের গভীরতা এতটাই বিশাল যে নির্জন জঙ্গলে হারিয়ে গেলে ফিরে আসা রাস্তাটা অনেকটাই বন্ধ। সুবিশাল এই জঙ্গলের মাঝখানে কাউকে ছেড়ে দিয়ে আসা হলে সে ব্যক্তি জঙ্গল থেকে বের হতে কমপক্ষে চারশো বাহাত্তর দিন সময় লাগবে। তবে সে যে ফিরে আসতে পারে সেটাও নিশ্চিত নয়, কারণ এজন্য তাকে বহু বাধা পেরোতে হবে। বনের ভেতরে থাকা প্রতিটি প্রাণী হয়ে উঠতে পারে তার মৃত্যুর কারণ। এমনকি অ্যামাজনের একটি পিঁপড়ার কামড়েও মানুষের প্রাণহানির আশঙ্কা রয়েছে। এছাড়াও পুরো জঙ্গল জুড়ে এমন এমন প্রাণী আছে যারা নিজেদের ক্ষুধা মেটাতে যে কাউকে ধরে খেয়ে ফেলতে দ্বিধাবোধ করে না। অ্যামাজন জঙ্গলে মোট আশি হাজার প্রজাতির গাছ রয়েছে। এই গাছগুলো জঙ্গলে এতটাই বিস্তৃত হয়ে আছে যে এখানে বৃষ্টি হওয়ার কমপক্ষে দশ মিনিট পর সেই বৃষ্টির পানি মাটিকে স্পর্শ করে। এই ঘন গাছপালার কারণে অ্যামাজনের বেশিরভাগ জায়গায় দিনের বেলাতেও অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকে। এ কারণে এখানে এমন এমন প্রাণী রয়েছে যেগুলো বিশ্বের আর কোথাও পাওয়া যায় না। এর মধ্যে রয়েছে তেরোশো প্রজাতির পাখি, দুই হাজার দুইশো প্রজাতির মাছ এবং তিনশো আশি প্রজাতির পোকামাকড়। অ্যামাজন জঙ্গলে পঁচিশ লক্ষেরও বেশি ছোট তবে বিষাক্ত পোকামাকড় রয়েছে। এ বনের সব থেকে বিপজ্জনক প্রাণীদের মধ্যে অন্যতম হল সবুজ অ্যানাকন্ডা। এটি পৃথিবীর সব থেকে লম্বা প্রজাতির সাপ। এটি আকারে আঠারো ফুট পর্যন্ত লম্বা হতে পারে আর ওজন হয় প্রায় একশো সত্তর পাউন্ড। যত বড় প্রাণী হোক না কেন, অ্যানাকন্ডা নিজের শক্তিশালী পেশি দিয়ে সহজে শিকারকে চেপে ধরে। শিকারের মৃত্যু নিশ্চিত হলে সেটাকে সে নিজের খাদ্য হিসেবে গ্রহণ করে। অ্যানাকন্ডার খাদ্য তালিকায় জাগুয়ার কুমির হতে শুরু করে বনের কোনো প্রাণী বাদ পড়ে না। অ্যামাজনে আরো আছে কিং কোবরা এবং পাইথনের মতো অসংখ্য ভয়ঙ্কর সাপ। এমনকি এই বনের পিঁপড়ের হাত থেকে বেঁচে ফেরা বেশ মুশকিল। অ্যামাজনে রয়েছে পৃথিবীর সব থেকে বড় পিঁপড়া হিসেবে পরিচিত বুলেট পিঁপড়া। এই পিঁপড়া দেখতে অনেকটা বলতা বা ভীমরুলের মতো। আকারের জন্য এদের হুলের শক্তি বেশি, কামড়ালে অসম্ভব ব্যথা হয়। বুলেট বৃদ্ধ হলে যেমন যন্ত্রণা হয়, এ ব্যথা তার চেয়েও কম নয়। এজন্যই এদের নাম বুলেট পিঁপড়া। হুলে বিষ ভর্তি থাকার কারণে বুলেট পিঁপড়াকে সবাই বেশ সমীহ করে চলে। পিঁপড়ার চেয়ে কোনো অংশে পেছিয়ে নেই এই বনের মাকড়সারা। ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার নামক বিশ্বের সব থেকে বিষধর মাকড়সা রয়েছে অ্যামাজনে। এর একটি কামড় একজন মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট।
ফটোগ্রাফাররাও এই মাকড়সার ছবি তুলতে ভয় পায়। এই বনের মাঝখানে বয়ে যাওয়া অ্যামাজন নদীতে বসবাস করে ভয়ঙ্কর সব কুমির। এর মধ্যে ব্ল্যাক কাইমান নামের বিশেষ এক ধরনের সরীসৃপ রয়েছে, যেগুলো আকৃতিতে কুমিরের থেকেও বড়। অ্যামাজনের বিস্ময়কর প্রাণী ইলেকট্রিক ইলের কথা অনেকেরই জানা। এদের শরীরে প্রাকৃতিকভাবেই বিদ্যুৎ উৎপাদিত হয়। সে বিদ্যুৎ শক দিয়ে এরা শিকারীকে প্রাণে মেরে ফেলে এবং ভক্ষণ করে। এছাড়াও পিরানহার মতো রক্তচোষা মাছ অ্যামাজনের সর্বত্রই দেখা যায়। ভয়ঙ্কর প্রাণীর কারণে অ্যামাজন জঙ্গল একটি আতঙ্কের নাম।